প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে সপ্তম শ্রেণীর যে বর্গমূলের যে অধ্যায়টা আছে, প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, তো সেখান থেকে আমরা আজকে শিখব কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় এবং কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয়। তো তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর চারে দেওয়া আছে বর্গমূলের বিষয়ে ব্যাপক আলোচনা এবং পাঁচে দেওয়া আছে হচ্ছে ভাগের সাহায্যে আমরা কিভাবে বর্গমূল নির্ণয় করব। তো আমরা মূলত এই একটি বা দুইটি সমস্যা আমরা একই নিয়মে করব, দুই নিয়মে করে দেখাবো। তো প্রথমটা হচ্ছে কি, বর্গমূল হচ্ছে ভাগের সাহায্যে, তারপরেরটা হচ্ছে আমরা প্রথমে দেখব আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে করতে হয়, তারপর দেখব আমরা ভাগের সাহায্যে কিভাবে করতে হয়। তো আমি এখানে একটি সমস্যা নিয়েছি। সমস্যাটি হচ্ছে এখানে দেখো দুই তিন শূন্য চার, মানে দুই হাজার তিনশত চার, এটাকে আমরা বর্গমূল নির্ণয় করব। তো এটাকে আমরা যদি বর্গমূল নির্ণয় করি, প্রথমে আমরা দেখব মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা কিভাবে করতে পারি। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমরা করতে চাই তাহলে আমাদের মৌলিক গুণনীয়কের জিনিসটা কি এবং সেটা কিভাবে কাজ করে আমরা কিন্তু সেটা জানা জরুরি। তো মৌলিক গুণনীয়ক বলতে এটাকে আমাদের যে মৌলিক সংখ্যা আছে, কোন কোন সংখ্যা দ্বারা এটাকে ভাগ যাবে, সেটা হচ্ছে মৌলিক গুণনীয়ক। আশা করি বিষয়টা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আমি আবারও বলি, এই সংখ্যাটাকে কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, এই যে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটাই হচ্ছে মৌলিক গুণনীয়ক। তো এখন আমরা এটা মৌলিক গুণনীয়ক আমরা বের করব। তো প্রথমে আমি এখানে লিখে নিচ্ছি মৌলিক মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, বর্গমূল নির্ণয় করো। তো আমরা এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে এখন করতেছি, পরে আমরা করব ভাগ প্রক্রিয়ায়, ভাগের সাহায্যে বা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়। তো আমরা প্রথমে এটাকে মৌলিক গুণনীয়কগুলো বের করে নিই। তাহলে মৌলিক গুণনীয়কগুলো বের করে নেওয়ার সময় আমরা লিখব কি এখানে এখন, এখন লিখে এই পুরোটা লিখব আমরা। তো এটার মধ্যে আমাদের ষষ্ঠ শ্রেণীর একটি বিষয় এখানে কিন্তু কাজ করবে। ষষ্ঠ শ্রেণীর বিষয়টা হচ্ছে, আমরা ষষ্ঠ শ্রেণীতে দেখেছিলাম যে কোন কোন সংখ্যা দ্বারা এটাকে বিভাজ্য হবে। তো এই এই বিষয়গুলা আমাদের একটু তো আমরা প্রথমে একেবারে ক্ষুদ্রতম যে মৌলিক সংখ্যা আছে সেটা হচ্ছে দুই।
এক কিন্তু মৌলিক সংখ্যাও না, যৌগিকও না, সেটা আমরা এই আলোচনায় করেছি, তো সেটা দেখে আসতে পারো আমার চ্যানেলে যায়। তো সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আমরা দেখব এটাকে দুই ধারা ভাগ করতে পারি কিনা। তো এখানে দেখো শেষে জোড় অঙ্ক থাকলে, জোড় যদি অঙ্ক থাকে তাহলে সেটা দুই ধারা বিভাজ্য হবে। তো দুই ধারা আমরা বিভাজ্য করব, দুই ধারা ভাগ করে ভাগফলটা আমরা নিচে বসাবো, অথবা তুমি অন্য এক জায়গায় ভাগ করে এনে বসাতে পারো। যেমন অন্য জায়গায় যদি তুমি ভাগ করো তাহলে এইভাবে তুমি ভাগটা করে নিয়ে আসবা, দুই একে দুই, তিন কেটে নিয়ে আসো, দুই একে দুই, এক শূন্য, তারপর পাঁচ দ্বিগুণে দশ, চার কেটে নিয়ে আসো, দুই দুগুণে চার। তো আবার আমরা এখানে এভাবে করতে পারি যে দুই একে দুই একে দুই, হাতের নাই, আবার দুই একে দুই, এখানে এক আছে আর শূন্য দশ, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, একই রকম। তো তুমি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ মানে তোমার বোধ হয় তুমি সেভাবে করে নিবা, সেটা এখানেই হোক আলাদা জায়গায় হোক। তো আমি এখানে করে নিচ্ছি, অথবা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারো, কিন্তু সেটা প্রপার না। আগে তোমার বেসিক জিনিসগুলো হচ্ছে ধারণা মানে স্পষ্ট থাকতে হবে। তো এখানে আমরা আবার দুই দ্বারা ভাগ করব, এক অঙ্ককে যাবে না দুই অঙ্কে, তাহলে দুই অঙ্ক আসে কত এগারো, তার মানে আমরা কতবার নিব পাঁচ দুগুণে দশ, এখানে এক থাকতেছে পনেরো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ এক থাকতেছে বারো, ছয় দুগুণে বারো। ঠিক আছে, এটা তুমি অন্য এখান থেকে আলাদা জায়গায় করে নিয়ে আসতে পারো, হ্যাঁ, অ্যাজ your wish. তো আবার এখানে জোড় সংখ্যা আছে, আবার আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দুগুণে চার, এক থাকে সতেরো, আট দুগুণে ষোলো, এক থাকে ষোলো, আট দুগুণে ষোলো। আবারও এখানে জোড় সংখ্যা আছে, আমরা আবারও দুই দ্বারা ভাগ করব, তাহলে এখানে দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট, আবারও জোড় সংখ্যা, আবার আমরা দুই দ্বারা ভাগ করব, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আবারও জোড় সংখ্যা, আবারও দুই দ্বারা ভাগ করব, তিন দুগুণে ছয়, এক থাকে বারো, ছয় দুগুণে বারো, আবারও আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে এখানে কত হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ। আবারও জোড় সংখ্যা আছে, তাই না? আমাদের কিন্তু এখানে জোড় সংখ্যার উপরেই হচ্ছে কাজটা, মানে জোড় সংখ্যা থাকলে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো, নয় দুগুণে আঠারো। এবার কিন্তু বিজোড় সংখ্যা, এখন মানে দুই দ্বারা যাচ্ছে না। তো আমরা এই গুণনীয়কের একটা পূর্ব শর্ত হচ্ছে আমরা ছোট থেকে বড় প্রক্রিয়ায় যাব। আমি কিন্তু প্রথমেই নয় দ্বারা ভাগ দিতে পারতাম, কিন্তু আমরা নয় ধারা দিলে এটাকে হবে না, মানে নিয়ম বহির্ভূত হবে। হবে আমাদের অঙ্ক আমি মিলাতে পারবো, ফল যা আছে আমি মিলাতে পারবো, কিন্তু এটা আমাদের নিয়ম বহির্ভূত। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একবারে ছোট থেকে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই, দুই দ্বারা আমরা ভাগ দিব। যদি দুই ধারা ভাগ না যায় তখন আমি পরের মৌলিক সংখ্যা যেটা আছে সেটা দিয়ে চেষ্টা করব, মানে তিন ধারা চেষ্টা করব। যদি তিন ধারাও ভাগ না যায় তারপরের মৌলিক সংখ্যা যেটা আছে, তিনের পরে মৌলিক সংখ্যা হচ্ছে পাঁচ, আমি পাঁচ দ্বারা দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে আমি আস্তে আস্তে যাব। তো এখন দেখি আমরা এই নয়কে কিন্তু দুই ধারা ভাগ করা সম্ভব না, তাই আমরা কি করবো, এটাকে তিন ধারা ভাগ যাবে, আমরা এখানে তিন ধারা ভাগ দিয়ে দিব।
তো এই যে বিষয়গুলা, এখানে কিন্তু একটা মৌলিক সংখ্যা আসছে, একদম শেষে যায় কি আসছে, একটা মৌলিক সংখ্যা আসছে। এই শেষে মৌলিক সংখ্যা না আসা পর্যন্ত আমাদের কাজগুলো এভাবে চলতেই থাকবে। তো তারপর লিখবা এখানে, এখানে এই যে এখানে মূল সংখ্যাটা, এই মূল সংখ্যাটা আমরা লিখব। লিখার পর এখানে যতগুলো আছে সবগুলো আমি গুণাকারে লিখব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমি আবার চেক করে নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর তিন আছে দুইটি, এই সবগুলো আমি এখানে গুণ করে। তো এখন গুণ করে নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, আমরা প্রিভিয়াস যে আলোচনা করেছি আমরা বর্গ আমরা কি করেছি, দুইটি সংখ্যা থেকে একটি, মানে দুইটি সংখ্যার যখন গুণ করেছি আমরা সংখ্যাটা এইভাবে পেয়েছিলাম, কোনো নির্দিষ্ট সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল পাওয়া যাবে সেটা ওই সংখ্যার বর্গ, আর যে সংখ্যাকে আমরা গুণ করেছি সেটা বর্গমূল। তাহলে কয়টা সংখ্যা পেয়েছি, দুইটা সংখ্যাকে আমরা গুণ করেছি। তো এখান থেকে জোড়া বানায় নিবা, জোড়া এই যে এইটা এক জোড়া, তারপর এই যে এটাই এক জোড়া, তারপর হচ্ছে এটাই এক জোড়া, আমরা জোড়াগুলো বানিয়ে নিব। হ্যাঁ, এখানে এক জোড়া, তারপর এই এটা এক জোড়া। কোনো অঙ্ক যদি মানে সংখ্যা যদি জোড়ার বাইরে থাকে তাহলে কিন্তু আমাদের বর্গমূল পূর্ণবর্গ হবে না। তো এবার আমাদের যেটা করতে হবে, আমরা এই এই জোড়া গঠনের পর জোড়া গঠনের পর আমরা আগে যেটা দেখেছিলাম যে আমাদের এই দুইটা জোড়া হচ্ছে, এটা হচ্ছে এই গুণ করার পরে যেটা আসবে সেটা বর্গ বর্গ, আর একটা হচ্ছে বর্গমূল। তো আমাদের নির্ণয় করা লাগতেছে বর্গমূল। তাহলে আমি লিখবো এখানে, সুতরাং এখানে কত আছে দুই হাজার তিনশো চার এর বর্গমূল, এর বর্গমূল, এই বর্গমূলের চিহ্ন হচ্ছে এটা, আমি এখানে লিখব এটা, ঠিক আছে। এখন আমরা এই দুইটা থেকে একটা নিয়ে আসবো, একটা দুই, একটা দুই, একটা দুই, আর হচ্ছে একটা দুই, একটা তিন। তো চলো এবার আমরা গুণ করি, দুই দুগুণে চার, চার দ্বিগুণে আট, তিন আটে চব্বিশ, আর এখানে তো এখানে দেখি আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে আমরা এই যে এই মৌলিক গুণনীয়কের সাহায্যে যেভাবে আমরা বর্গমূলটা নির্ণয় করলাম, সেখানে আমরা দুই হাজার তিনশো চার এর বর্গমূলটা আমরা পেলাম কত, আটচল্লিশ। তো আমরা এই দুই হাজার তিনশো চার এটাকে আমরা আবার একটি ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করব। তো দেখি আমাদের সেটা কেমন হয়।
তো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করার জন্য আমরা আগে এই পুরো সংখ্যাটাই লিখব, এটা আমরা লিখব। লিখে আমরা যেটা করব সেটাকে জোড়া গঠন করব। প্রথমে আমাদেরকে কি করতে হবে, একটি জোড়া গঠন করব। জোড়া গঠন করব আমরা ডান পাশ থেকে জোড়া গঠন করে বাম দিকে নিয়ে আসব। তাহলে এক দুই এই দুইটা একটা জোড়া, এক দুই এই দুইটা একটা জোড়া। তবে যদি জোড়া না থাকে তখন কি করব সেটা আমি আর একটা ভাগ প্রক্রিয়া করে দেখাবো আজকেই। তো আমরা প্রথমে জোড়া গঠন করলাম, এই জোড়ার উপরে এই চিহ্ন আমরা দিব। দেওয়ার পর আমরা যেটা করব, ভাগের সময় আমরা যেভাবে এভাবে দাগ দিতাম দুই পাশে, আমরা যদি ভাগ করতাম আমরা এটা এক পাশে দিব, ঠিক আছে? আমরা এটা কয় পাশে দিব? এক পাশে দিব। আচ্ছা, তো এক পাশে দেওয়ার পর এখন যেটা করতে হবে, একবারে সর্ববামে যে জোড়াটা আছে, সর্ববামে জোড়া কত আছে? তেইশ। বিষয়টা একটু খেয়াল করো স্টেপগুলো। সর্ববামের জোড়া কত আছে? তেইশ। এখন আমরা এই এমন একটি দুইটি সংখ্যা গুণ করব, মানে একই সংখ্যা গুণ করব দুইবার লিখে, যেটা গুণ করলে তেইশের ছোট হবে কিন্তু বা সমান হতে পারে কিন্তু বড় হতে পারবে না। যেমন আমরা যদি এক এক গুণ করি, এক গুণ এক, মানে এই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে গুণ করতে হবে, এক একে এক, তার মানে এটা তেইশের চেয়ে অনেক ছোট। আমরা এবার দেখি দুই দ্বারা যদি গুণ করি, দুই দুগুণে চার, এটাও ছোট। তিন দ্বারা যদি গুণ করি, তিন তেরিকা নয়, এটাও ছোট। চার দ্বারা যদি গুণ করি, চার চারে ষোলো, এবারও কিন্তু ছোট। পাঁচ ধারা যখন আমরা গুণ করব, এটা কিন্তু পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেল, তার মানে কি বড় হয়ে গেল। এবার কিন্তু বড় হয়ে গেল। আমরা কিন্তু পাঁচ দ্বারা যখন গুণ করব, পাঁচ দ্বারা গুণ করলে বড় হয়ে যাবে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে কি গুণ করছিলাম, ষোলো হয়েছিল, কখন হয়েছিল? চার দ্বারা। তাহলে একটা চার এখানে লিখবা, তার মানে আমরা বুঝতে পারছি চার দ্বারা চারকে গুণ করেছি। আর যে ফলটা হবে এই ফলটা তুমি তেইশের নিচে লিখবা। বিষয়টা কি আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে? তো আমি কি বলছি এখানে, আমরা কত যত দ্বারা যতকে আমরা গুণ করব আমরা তত লিখবো এখানে ফলে, আর যে ফলটা হবে মানে বর্গটা হবে, চারের বর্গ হচ্ছে ষোলো, এই বর্গটা আমরা লিখলাম, আর ষোলোর বর্গ মূল হচ্ছে চার। বিষয়টা কি ক্লিয়ার তোমাদের কাছে? আচ্ছা, এবার আমরা বিয়োগ করব। তেইশ থেকে ষোলো চলে গেলে সাত থাকবে। বিয়োগ করার পর আমাদেরকে যেটা করতে হবে, এর এই যে এই পাশে যেটা থাকবো যে বর্গমূলটা, এই বর্গমূলের দ্বিগুণ আমরা এই পাশে একটা দাগ দিব, দাগ দিয়ে বর্গমূলের যে দ্বিগুণ আছে এই দ্বিগুণটা আমরা এখানে লিখব, ঠিক আছে? বর্গমূলের দ্বিগুণ লিখব। এর পরের যে জোড়াটা আছে এই জোড়াটা, জোড়াটা কত? শূন্য চার, এটা আমরা কেটে নিয়ে আসবো। এখানে আমরা কি করেছি, যে বর্গমূলটা এখানে হয়েছিল এই বর্গমূলের দ্বিগুণ আমরা লিখেছি, অথবা দুই দ্বারা তুমি গুণ করবা, গুণ করে এখানে লিখবা। এরপর এখানে পরবর্তী যে জোড়াটা আছে এই জোড়াটা এখানে কেটে নিয়ে আসবা।
এবার দেখো, এবার হচ্ছে আমাদের এখানে বোঝার বিষয়, আমরা কিভাবে বুঝবো। আমাদের এখানে কত আছে? আট। এখানে তোমরা আট এক জায়গায় লিখবা, ঠিক আছে, এটা এক জায়গায় লিখবা। লিখে এখন এটার এই পাশে এমন একটি সংখ্যা বসাবা, এই সংখ্যা দিয়ে কিন্তু গুণ করতে হবে। গুণ করার পর যদি এই ফলটা এটার কাছাকাছি হয় বা সমান হয় তাহলে আমরা এটা নিব, কিন্তু উপরে হল মানে বড় হয়ে গেলে নিব না। তো আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমি এটা আমার ইচ্ছা মতো আমি বসাচ্ছি, এটা কেন বসাচ্ছি সেটা আমি বলবো। আমি পাঁচ বসালাম, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে। বিষয়টা কি আমি বোঝাতে পেরেছি? এই যে অঙ্কটা মানে সংখ্যাটা আছে, এই সংখ্যাটার ডান পাশে একটি অঙ্ক বসাইবা, এই অঙ্ক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা পাঁচ দ্বারা পাঁচ বসিয়েছি, তাই পাঁচ দ্বারা গুণ করেছি। পাঁচ পাঁচে পঁচিশ, হাতের আছে দুই, পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ। আমি পাঁচ বসানোর পর কত আসলো? চারশো পঁচিশ, কিন্তু এখানে আছে কত? সাতশত চার। তাহলে একটু বাড়াইয়া দিই আমি। আমি যদি এখানে বাড়াই, এখানে কত বসাইছিলাম? পাঁচ, এখন ছয় বসাই, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতের আছে তিন, ছয় আটে আটচল্লিশ আর তিনে হচ্ছে একান্ন। এবারও কিন্তু ফলটা কত হয়ে গেল? ছোট হয়ে গেল, পাঁচশত ষোলো। এটা কিন্তু শর্তটা হচ্ছে যত বসাইবা তত দিয়ে গুণ করবা। তো আমরা এখন সাত বসাই, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতের আছে চার, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন চারে ষাট, তার মানে এখানে কত হলো? ছয় শত নয়। এবারও কিন্তু এটা সে ছোট। আমার কিন্তু দরকার হচ্ছে কত? সাতশত চারের কাছাকাছি নিচে, কিন্তু উপরে না। তাহলে আমরা আটের পরে সাত দিলাম, এবার আমরা আটের পরে আবার আট দিই, এখন আবার আট দ্বারাই গুণ করতে হবে। আট আটে চৌষট্টি, হাতের আছে ছয়, আট আটে চৌষট্টি আর ছয় হচ্ছে সত্তর। দেখো এবার কিন্তু মিলে গেছে। তার মানে আটের ডান পাশে আমি কত রেখেছি? আট, এই জন্য এখানে আট দিব। গুণ করেছি কত দ্বারা? আট দ্বারা। এই ফলটা আমি এখানে নিব, আর এই যে ফলটা আছে সেটা আমি এখানে বসায় দিব। এবার কিন্তু মিলে গেছে, এই পাশে আর কিছু নাই। তাহলে বর্গমূল হবে এই যে এখানে যে ভাগটা আছে এই ভাগ। তো আমরা লিখব সুতরাং তিন শূন্য চার এর বর্গমূল, বর্গমূল আমরা আগে যে চিহ্নটা দিয়েছিলাম এই যে চিহ্নটা হচ্ছে বর্গমূলের তিন চার সমান কত? আটচল্লিশ। তো আমরা আগে যেটা করেছিলাম ভাগ প্রক্রিয়ায় সেটাও কিন্তু আটচল্লিশই ছিল। তো এখানে আমি বলছিলাম আর একটা কথা, যেটা হচ্ছে যে এখানে যদি জোড়া না হয় তখন কি হবে? ঠিক আছে, আমরা একটু দেখি জোড়া যদি না হয় তখন কি করা যায়। তো জোড়া না হলে আমি এখানে লিখছি একটা, তো আমি লিখছি একটা এক ছয় নয়, একশত উনসত্তর। তো প্রথম শর্তটাই কি হচ্ছে, আমরা জোড়া বানাবো। জোড়া কোন পাশ থেকে বানাবো? ডান পাশ থেকে। এক দুই, এই দুইটা একটা জোড়া বানালাম। এবার কিন্তু এখানে কিছুই নাই, এই জন্য আমি একটা শূন্য দিব, শূন্য দিয়ে জোড়া বানাবো। কিন্তু কখনো এই পাশ থেকে জোড়া বানিয়ে বাম পাশ থেকে জোড়া বানিয়ে ডান পাশে শূন্য দিবা না, তাহলে কিন্তু তোমার এটা সম্পূর্ণটা চলে যাবে। আচ্ছা, এবার আমরা কি করবো, এই পাশে একটা দাগ টানবো। এখন এই জোড়ার ভিতরে কত আছে? এক, তার মানে এক ধারা এককে গুণ করলেই এক হবে। ক্লিয়ার বিষয়টা? এবার আমরা কি করব, বিয়োগ করে ফল শূন্য কিছুই নাই, এটা কেটে নিয়ে আসি। এখন কি করব, এটা ডাবল নিয়ে আসবো। এটা ডাবল কত? দুই। এখন দুই এর এই পাশে আমি যত বসাবো তত দিয়ে গুণ করব। দুই বসালাম, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, মিলে নাই বা ছোট হয়। এবার আমি তিন বসাই, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, এবার কিন্তু মিলে গেছে, তাই না? তাহলে কত বসালাম? দুইয়ের বাম পাশে বসালাম তিন, আর এই বর্গমূলটা দিব এখানে, আর এটা নিয়ে আসবো এখানে। তাহলে নির্ণয় বর্গমূল কত? নির্ণয় বর্গমূল হচ্ছে তেরো। তো সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ মোটামুটি তোমাদের যে ভা মানে আমাদের যে মেইন আলোচনা বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমরা আলোচনা করেছি। আগামী পর্বটা হয় তোমাদের অনুশীলনীর সমাধান নিয়ে আট পৃষ্ঠা, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে।